আজকে যে এই বিজয়া সম্মেলনের সভা, আমাদের সকলের জননেত্রী মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সকলের নেতা অভিষেক ব্যানার্জির উৎসাহ, পরামর্শ ও নির্দেশে রঘুনাথগঞ্জ 2 ব্লক শুধু নয়, রাজ্যের প্রতিটি ব্লকে, প্রতিটি জেলায় এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হচ্ছে। রাজ্যের ঘোষিত ডেট আজকে কিন্তু শেষ দিন, কিন্তু আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলায় আমরা একদিন অতিরিক্ত সময় আমরা দিন নিয়েছি, তো আগামীকালকে আমাদের শেষ হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই সম্মেলন অনুষ্ঠানকে উপস্থিত হয়ে আলোকিত করেছেন আমাদের রাজ্যের মন্ত্রী, জেলার একমাত্র মন্ত্রী, এবং তিনার উপরে আস্থা ভরসা রেখে আজকের এই সম্মেলনী সভা এবং ব্লক সভাপতি ভাই ইউসুফ, তিনারা পুরো টিমকে নিয়ে আজকে এই সভা করছেন। সেই সঙ্গে রয়েছেন আমাদের জেলা সাংগঠনিক, আমাদের শাখা সংগঠনের সমস্ত জেলা এবং ব্লক সভাপতিবৃন্দ উপস্থিত আছেন, আমাদের জেলা পরিষদের দলনেতা থেকে কর্মাধ্যক্ষ এবং সদস্যবৃন্দ, সেই সঙ্গে ত্রিস্তর পঞ্চায়েতের আমাদের সমস্ত জনপ্রতিনিধিবৃন্দ, অঞ্চল সভাপতি থেকে শুরু করে আমরা আরও আছে এখানে, আমরা একজন পুরোহিত মহাশয়কেও দেখছি এবং একজন ইমাম সাহেবও আছেন। আমাদের এইটাকে সম্প্রীতি সভাকে আরও উজ্জ্বল করার লক্ষ্যে সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয় এবং সমস্ত বিভিন্ন ব্লকের সমস্ত বলিষ্ঠ নেতৃত্ব কর্মীবৃন্দ, সকলকে আমি শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সে সঙ্গে আসসালামু আলাইকুম ও নমস্কার জানিয়ে কিছু কথা বলে আমাকে বেরোতে হবে, কারণ আজকেই তিনটি প্রোগ্রাম হচ্ছে এরকম আমাদের সাংগঠনিক জেলায়। অন্ততপক্ষে যেন আমি সবগুলো অ্যাটেন্ড করতে পারি তার একটা চেষ্টা করছি আর কি। যার জন্য আমি একটু আমাদের মন্ত্রী সাহেবকে বলেছিলাম কি, ভাই আমাকে আগে ছেড়ে দিন আর কি। তো তিনাকে ধন্যবাদ জানাই যে তিনি আমার কথা রেখেছেন। যাই হোক, আজকে এই যে জোতকমল স্কুল, আমি ইতিপূর্বে এর ভিতরে ঢুকিনি, কিন্তু মনের একটা ইচ্ছা ছিল যে জোতকমল স্কুলের নাম আমি শুনেছি, সেই কাজটা আজকে ভেতরে আসার কিছুটা কাজ আমাকে আজকে আমাদের প্রিয় মন্ত্রী সাহেব করেছেন। আমি আগামীতে চাইবো যে এই স্কুলটাকে আমি আরও ভালোভাবে একটু দেখতে চাই। কাজে আপনারা আগামী দিনে আমাদের প্রিয় আখরুজ্জামান সাহেবকে আবারও বিধায়ক রূপে নিয়ে আসবেন, যেন দুজনে আমরা এই স্কুলে সমবেত হয়ে আমরা এই স্কুলের উন্নয়নের কাজে আমরা কাজ করতে পারি আর কি। তো যাই হোক, আমাদের মহিলা নেত্রী হালিমাদি আপনাদের সামনে মহিলা সম্পর্কে কিছু কথা বলেছে, কিন্তু আরও একটু আমি সংযোজন করছি কি আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী যিনি, যে মহিলা, আমাদের শুধু রাজ্যের নয়, দেশের মহিলা মুখ্যমন্ত্রী। তো তিনি যেভাবে মানুষের পাশে ছিলেন, আছেন এবং মহিলাদেরকে যে সম্মান যে দিয়ে যাচ্ছেন, আজকে আমি একটা শুধু আপনাদেরকে উদাহরণস্বরূপ আমি বলতেছি, যদি আমরা ফারাক্কা ব্লক থেকে শুরু করি, ফারাক্কা, সামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ 1, 2, লালগোলা, তো পঞ্চায়েত সমিতির সমস্ত সভাপতি কিন্তু মহিলা। আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন। তো নিশ্চিতভাবে এটা আমাদের কাছে খুব গর্বের বিষয় যে মহিলাদেরকে যেভাবে জনপ্রতিনিধির জায়গায় ত্রিস্তর পঞ্চায়েতে নিয়ে এসছে, এটা একমাত্র মামাটি মানুষ সরকারই কিন্তু করেছে, তৃণমূল কংগ্রেসই করতে পেরেছে। আজকে যদি আমরা লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে যদি দেখতে যাই, তাহলে মহিলাদের রেকর্ড সংখ্যক যে সাংসদ প্রতিনিধি হিসাবে আছেন, তাদের সংখ্যাটা কিন্তু অনেকটা, 40%-এর ওপরে। তো এটা আমাদের কাছে আমরা গর্ববোধ করি যে যেভাবে মহিলা হয়ে তিনি মহিলাদেরকে যে সম্মান, সুরক্ষা, কর্ম থেকে সব কিছু থেকে তিনি এগিয়ে রেখেছেন। তো একদিকে যেমন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী 2011-র আগে যে স্বপ্ন, যে দিশা যে তিনি দিয়ে এসেছেন, প্রতিশ্রুতি যে দিয়ে এসেছেন, সেটা সবটা কিন্তু আমরা অক্ষরে অক্ষরে পেয়েছি। আর একদিকে যে কেন্দ্রে যে বিজেপি সরকার, সেই সরকার যে সমস্ত প্রতিশ্রুতির মধ্যে দিয়ে যা ক্ষমতায় এসেছে, তা আমরা কোনোটাই পাচ্ছি না। আপনারা নিজেরাই যদি মিলিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন। 2014 সালে মোদিজি যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিলেন কে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু কোনোটাই হয়নি। ঠিক তেমনটাই বলেছেন যে 2 কোটি কর্মসংস্থান হবে, 15 লক্ষ টাকা আসবে, কোনোটাই হয়নি। খুব সম্প্রতি একটা কথা তিনি বলেছিলেন 2 মাস আগে যে আমি দেওয়ালি গিফট দেব দেশবাসীকে, অর্থাৎ জিএসটি রিভাইজ করে আমরা দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেব, সেটাই হচ্ছে দেওয়ালি গিফট। কিন্তু আজকে ভাবুন, 22শে সেপ্টেম্বর সে জিএসটি রেট আবার রিফর্ম নতুন করে হয়েছে। তো সেই জিএসটি কম হওয়ার ফলে আমরা কি কি দ্রব্যমূল্য দাম কম পাচ্ছি? তো কাজে এইসব যে বিষয়গুলো যে আছে, সেগুলো সব একরকম, এটা একবারে মানে বলতে পারা যায় যে মিথ্যার প্রতিশ্রুতি, আর এছাড়া আর কিছু নয়, বা ক্ষমতা ধরে রাখার কাজ। তিনি একদিকে চাইছেন যে যেনারা শিল্পপতি আছেন তারা আরও বড় হয়ে ওপরে উঠে যাক। শিল্পপতি বলতে আমাদের মতো না, যারা আপনার রিলায়েন্স বা আদানি গ্রুপ রয়েছে, তাদেরকে আরও বড় হয়ে যাক, কিন্তু যারা মাঝারি ও ছোট শিল্প রয়েছে তারা যেন আগামী দিনে কাজ করতে যেন তারা যেন নিচে তো নিচেই থাকে যেন থাকে। আর সাধারণ মানুষের মধ্যে একটা বিভাজন আপনারা দেখিয়ে থাকবেন। আমাদের বাংলার যে সম্প্রীতি থাকার ফলে আমরা এটা বুঝতে পারি না, কিন্তু আজকে যদি আমরা বিহারে যাই, ইউপিতে যাই, পাঞ্জাবে যাই, তো দেখব যে আমাদের জাতপাতের রাজনীতি হচ্ছে। তো এইগুলোর মধ্যে দিয়ে অমুক জাতের সঙ্গে অমুক এতগুলো চাই, অমুক জাতের এই এই চাই, এই পার্সেন্ট এই জাতের চাই, তো এগুলো আমাদের বাংলায় নেই। এটাই হচ্ছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সব থেকে বড় যে আমাদের গুণ বা আমাদের প্রাপ্তি, যে কোনো আমাদের এখানে বিভাজন নেই, আমরা সবাই এক, আমরা হিন্দু মুসলিম সবাই যেভাবে আমাদের নেত্রী যে দিয়ে বা পরামর্শ দিয়েছেন, উৎসব সবার, কিন্তু আমরা ধর্ম যে যার পালন করে থাকি না কেন, কিন্তু আনন্দটা আমরা একসঙ্গে সবাই করে থাকি। তো কাজে এগুলোকে আমাকে মনে রাখতে হবে। আজকে দেখুন যে সামনে 2026-এর ভোট আসছে, এই ভোট কিন্তু আমাদের সকলের কিন্তু ভাবার বিষয়। এই ভোটের মধ্যে দিয়ে কিন্তু ঠিক হবে কে মুখ্যমন্ত্রী হবেন, এই ভোটের মধ্যে দিয়ে ঠিক হবে যে নারীদের কিভাবে সুরক্ষা বা তাদেরকে সে শ্রদ্ধা সম্মানটা দিতে পারা যাবে। ঠিক এইভাবে এখান থেকে দেখা যাবে যে যে সমস্ত বিষয়ে বা মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে জিনিস তার যে সুরক্ষিত করার জন্য আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে করে দিয়েছেন, সেটাকে রক্ষা করার কাজও হবে। কাজে এই বিষয়গুলো আমাদের সকলকে ভেবে আমরা দেখেছি, আমরা বুঝেছি, আমরা জেনেছি যে মমতা ব্যানার্জি একমাত্র নেত্রী যিনি সকলের পাশে থেকে সকলকে নিয়ে চলা এবং সকলকে তার কার কি প্রয়োজন সেই দিকে দেখে সেই কাজটাকে তিনি করে যাচ্ছেন। আজকে খাদ্য সাথীর মধ্যে দিয়ে মানুষকে নিশ্চিত করেছে তাদেরকে যেন অনাহারে না থাকে। স্বাস্থ্যসাথীর মধ্যে দিয়ে নিশ্চিত করেছে তারা যেন চিকিৎসা পরিষেবা থেকে বাদ না যায়। ঠিক তেমন এডুকেশনের ক্ষেত্রেও, শিক্ষার ক্ষেত্রেও আমরা দেখেছি যে তারা সাধারণ পরিবারের ছেলেমেয়েরা উচ্চশিক্ষার জন্য যেন তারাও বাইরে যেতে পারে, তার জন্য স্টুডেন্ট স্মার্ট কার্ড করে দিয়েছে, যার গ্যারেন্টার হচ্ছে নিজে আমাদের রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি নিজে। তো এই যে তিনার যে ভাবনা কে মানুষ আরও এগিয়ে আসুক, আরও উঠে উঠে আসুক, তাদেরকে আগামী দিন আরও এগিয়ে চলে দেশকে উন্নততর করবে, দেশকে ঐক্যবদ্ধ রেখে এগিয়ে থাকবে, এই হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর দিশা এবং স্বপ্ন। কাজে সেই স্বপ্নকে সফল করার লক্ষ্যে আগামী দিনে আমাদের প্রিয় মন্ত্রী আখরুজ্জামান সাহেবকে আপনারা পাশে থেকে আরও শক্তিশালী করবেন, যেন তিনিও আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে পারেন। এই আহ্বান আমি সকলের কাছে রাখছি, কারণ এটাই হচ্ছে আমাদের আগামী দিনের যে স্বপ্ন, যে বিষয়, যে এলাকায় উন্নয়ন হোক, কাজ হোক। আর আজকে আপনারা দেখছেন যে কিভাবে বাংলা 2011 সালের আগে আমাদের যদি বাংলাকে না দেখে আমাদের জেলাটাকে দেখতে যাই, তাহলে পরে বুঝতে পারবো যে 2011 থেকে আজ পর্যন্ত কতগুলো আমাদের উন্নয়ন আমরা পেয়েছি। আমাদের জেলায় মেডিকেল কলেজ হাসপাতাল পেয়েছি, ইউনিভার্সিটি পেয়েছি, প্রায় বলতে পারা যায় বেশিরভাগ ব্লকেই আমরা কলেজ হয়ে গেছি। আজকে রাস্তাঘাট থেকে, স্কুল থেকে, হসপিটাল থেকে সব কিছুরই কিন্তু আমরা পেয়েছি আর কি। হসপিটালের ক্ষেত্রে আরও কিছু প্রয়োজন রয়েছে, এটাকে আমরা নিশ্চিতভাবে আশা করছি আমরা আগামী অল্প কিছুদিনের মধ্যে এই কাজগুলোকে সম্পন্ন করতে পারা যাবে। কাজে আমি আর বক্তব্য বাড়াতে চাইছি না। যেভাবে আজকে সকলে সমবেত হয়ে ঐক্যবদ্ধভাবে আছেন, সেই রকমভাবে আগামী দিনেও আপনারা ঐক্যবদ্ধভাবে বুথে বুথে গিয়ে মানুষকে আমাদের রাজ্য সরকারের উন্নয়নের কথা সেগুলো তুলে ধরবেন এবং কেন্দ্রের যে বঞ্চনা বাংলার প্রতি, সেই বঞ্চনার আমি একটা কথা শুধু বলবো, আপনারা যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করে থাকি, আমরা তার জিএসটি দিয়ে থাকি, সেই জিএসটি টাকা কেন্দ্রের কাছে যায় এবং কেন্দ্র থেকে আমাদের রাজ্যে বিভিন্ন স্কিমের মাধ্যমে কিছুটা অংশ ফিরে আসে। সেই যে স্কিমের টাকা, সেটা কিন্তু আপনাদের টাকা, সেটা আপনাদের উন্নয়নের টাকা। সেই টাকা আজকের পরিমাণ দাঁড়িয়েছে, যেটা কেন্দ্রের কাছে তার বকেয়া, আমাদের রাজ্য সরকারের সে বকেয়ার পরিমাণ হচ্ছে 2,01,000 কোটি টাকা। তো কাজে এই যে আমাদের প্রতি বঞ্চনা, যে বাংলা যেন উন্নয়ন না হয়, বাংলা যেন পিছিয়ে থাকে, বাংলায় যেন আরও যেন বিজেপি কী করে ক্ষমতায় আসে, তার একটা পরিপন্থী বা তার চিন্তাধারা। কাজে একে প্রতিরোধ আপনাকে আমাদেরকে করতে হবে, কাজে একে আটকাতে হবে, এটা হতে দেওয়া যাবে না। বাংলা হচ্ছে সম্প্রীতির রাজ্য, আমরা এই সম্প্রীতিকে বজায় রাখবো, আমরা এই উন্নয়নকে অব্যাহত রাখবো। সেই লক্ষ্যে আমরা মমতা ব্যানার্জির হাতকে মজবুত করে আমরা আগামী চতুর্থবারের জন্য আবারও নেত্রী মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসাবে নিয়ে আসব। এই হবে আমাদের সকলের শপথ, এই হবে আমাদের অঙ্গীকার। যাই হোক, বক্তব্য আমি শেষ করছি। শেষখানে একটা কথা আমাদের মন্ত্রী সাহেব এসআইআর নিয়ে বলতে কথাটা তুলেছে। আমি এই প্রসঙ্গে একটা কথা শুধু বলবো, বাকিটা মন্ত্রী সাহেব বলবেন। সরকারি তরফ থেকে বিএলও নিযুক্ত হয়েছে। কোনো বিএলও যেন বাড়িতে বসে বা বারান্দায় বসে বা চায়ের দোকানে বসে সে যেন ভোটার লিস্ট কমপ্লিট না করে।
বাড়ি বাড়ি বিএলওকে যেতে হবে, সঙ্গে বিএলএকে থাকা ম্যান্ডেটরি। কাজে আমাদের সংগঠনের যেনারা রয়েছেন, আমি তিনাদেরকে খুব মানে একদম মানে বলিষ্ঠভাবে বলছি যে আপনারা এটা বিষয়টাকে মাথায় রাখবেন। এটা অত্যন্ত জরুরি, এটা আপনাদের অধিকারের বিষয়, এটা আপনাকে সুনিশ্চিত করে নেওয়ার বিষয়। বিএলএ যেন অবশ্যই বিএলওর সঙ্গে থাকে। আমি বিএলওকে অনুরোধ করব কি আপনারা বিএলএকে সঙ্গে করে বাড়ি বাড়ি যাবেন এবং কোনো কিছু বুঝলে সেখানে যেন সংশোধন হয়ে যায়। কাজে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ।